মাদারীপুরের শিবচরে চারশো পঞ্চাশ টাকার জন্য ভ্যানচালক মিজান গাজী হত্যায় গ্রেফতারকৃত আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। বুধবার বিকেলে এলাকাবাসী জেলখানা মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি উপজেলা পরিষদ চত্বর, স্বাধীনতা চত্বর সহ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এ সময় মানববন্ধনে নারী পুরুষ সহ দুই শতাধিক মানুষ অংশগ্রহণ করে গ্রেফতারকৃত আসামিদের ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। মালামাল পরিবহনের ভাড়া বাবদ পাওনা চারশো পঞ্চাশ টাকা চাওয়ার কারণে গত ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার গ্রেফতারকৃত কেরানীরবাট গ্রামের নবীনুর ব্যাপারীর ছেলে স্বাধীন, তার বন্ধু দ্বিতীয় খণ্ড ইউনিয়নের শিকদারকান্দি গ্রামের হুমায়ুন শিকদারের ছেলে হান্নান ও কেরানীরবাট গ্রামের মামুন মিয়ার ছেলে আলামিন, এই তিনজন মিলে কাদেরপুর ইউনিয়নের পবন মোড়লের চরকান্দি গ্রামের একটি ভুট্টা ক্ষেতের পাশে নিয়ে ভ্যান চালক মিজানুরকে ধারালো ছুরি দিয়ে গলাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে হত্যা করে তার ভ্যানটি নিয়ে চলে যায়। পরদিন পুলিশ তার লাশ উদ্ধার করে। এ ঘটনায় মামলা করে নিহতের পরিবার। পরে তথ্য প্রযুক্তির সহায়তায় পুলিশ হত্যাকাণ্ডে জড়িত তিনজনকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করলে আসামিরা আদালতে দোষ স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। Hanin Islam, C N Bangla news desk.